গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. তোমাদের বলি না, একদম সকালে আমার গলাটা কোনো দিনই ঠিক থাকে না। যাই হোক, চলো সকাল সকাল দেখো রেডি হয়ে গেছি। তো অনেক দিন যাইনি, আর গরমের গাছ তো এখনই লাগানোর সময়। তো চলো সাথে থাকো, দেখি তোমাদের সাথে কি শেয়ার করতে পারি। আজকে সকাল সকাল উঠে গেছি, এখন তাও 7টা বেজে যাচ্ছে। চলো বেরানো যাক, দেখি একটু গাছের উদ্দেশ্যে যাই। তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি, তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো, ঠিক আছে? এখন জংলি ফুলগুলো কি ভালো লাগছে, দেখেছো? দেখেছ? এই দেখো মাছ কিনলাম, কাতলা মাছ নিয়েছি, দেখো বিল্লি মাছ।
এটা তিনটা করবো না দুটা?
দুটা করে দাও, দুটো বড় বড় থাকো থাকো।
বলো। 200 টাকা কিলো।
ও দাদা দাও না কানকোটা, ওই বিল্লিটাকে দাও।
তেলটা দেবো?
একবারে খেয়ে নেবে মনে হচ্ছে। এই দেখো ফুলের দোকানে এসেছি, খালি এই কটাই নিলাম, ঠিক আছে। আর গোলাপ কি করব বলো, গোলাপ তো বাড়িতে ভর্তি। আর গোলাপের তো ইচ্ছা হয়, কিন্তু এখন নেবো না, এখন টবে এগুলো লাগাতে হবে। এই গাছটার দাম 150 টাকা যাচ্ছে, বাবারে আমি গেছি। তো বাজারে গেছিলাম, তোমরা তো দেখলেই। আর হচ্ছে আসার সময় এই বাউজি কেক, অনেকদিন খাইনি, ভীষণ খেতে ইচ্ছা করছিল। পাইকারি দোকানটা। সব কিছুতে 1 টাকা করে কম নেয়, 2 টাকা করে কম নেয়। এই যে টোস্ট বিস্কুটটা এনেছি, এই পাউরুটিটা এনেছি, এখন ইয়ে খাবো, ডিম পাউরুটি বানাবো আজকে। গাছগুলো এনেছে নয়নতারা, 5টা লাগিয়ে দিয়েছি। ঠাকুরকে ডাকছি, ঠাকুর গাছগুলো যেন বেঁচে যায়, ব্যাস। একটু জল খাবো, অনেক বাসন আছে, বাসন মাজবো। আজকে বৃহস্পতিবার, ভুলে যায়। সাথে দেখো চা বানাই। এই তো চান করে চলে আসলাম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো সাথে।
আমি জানো গরমের সময় এই বোরোলিন মাখি। লোকে বলে গরমের সময় বোরোলিন মাখতে নেই, কিন্তু আমি গরমের সময় বোরোলিন মাখি। দেখবে যেই ঠান্ডাটা চলে গিয়ে গরমটা পড়বে তখনই টান ধরে বেশি, তখন একটু বোরোলিন মাখবে। নিচে সব কাজ করলাম, জামা কাপড় কাচলাম, তারপরে এই এসেছি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি পতিদেব। সিঁদুর পরলে আর কোনো রঙের দরকার আছে, তাই না?
কি কি তোমাদের সাথে সেটা শেয়ার করবো মোটামুটি একটু। আর হ্যাপি হোলি কবে জানি না ব্লগ যাবে, তবু তোমাদেরকে জানাই হ্যাপি হোলি, ঠিক আছে? বাজারে গেছিলাম, বাজার লাইট জ্বলছে কিন্তু বাবা।
হ্যাঁ ঠিক আছে।
বাজারে গেছিলাম, বাজার থেকে যেখান থেকে রুটি আনিয়ে, দেখো এই যে সকালে শেয়ার করেছি তোমাদের, তাও আর একবার দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর রুটি, আর একদম ওই যেখানে বানায় সেখান থেকে এনেছি।
আরে বাস,
ওইটা কারখানা দেখাইনি, লজ্জা লাগে। ওই পাশেই না হচ্ছে ধনী চা খেত, হ্যাঁ তো ওখানে অনেক বেটা ছেলে থাকে তো লজ্জা লাগে আমার। আমার খুব ইচ্ছা হয় ওখানে চা খেতে, কিন্তু একা একা থাকি তো ওই জন্য ওখানে যেতে ইচ্ছা
আমাকে আমাকে নিয়ে যাবে একদিন তাহলে, আমাকে নিয়ে যাবে একদিন, আমার তো চেনা আছে এখানে।
হ্যাঁ তো আদিত্যকে নিয়ে গিয়ে একদিন ভিডিও করবো। ভিডিও করতে ইচ্ছা করে, সবাই করে, আমিও করেছি সেই একবার জকিরা এসেছিল তখন, কিন্তু এখন না লজ্জা লাগছিল আজকে। ইচ্ছা হচ্ছিল চা খেতে অনেক, কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, অনেক বেটা ছেলে ছিল। ওই পুরপুর করে পাশ দিয়ে এটা কিনে নিয়ে চলে এসেছি।
তো আদিত্য বলছে সকাল সকাল ইয়ে খাবে না, কি বাবা, মির্চি খাবে না, একটু গোলমরিচ।
কি মির্চা অল্প করে দাও, অল্প করে দাও।
আমাকে আর দেখাতে হবে না, এখানে দেখো একটুখানি গোলমরিচ দিলাম আর একটুখানি লবণ দিয়ে ব্রেডের উপরে দিয়ে দেবো। আর হচ্ছে এখন রান্না আজকে কি করব, ডাল করব, ভাত করব।
तो गाइस मम्मी ने बनाया था अभी अभी अंडा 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 पोच कर दिया इसका ठोस।
नहीं दोस्तों बहुत ही अच्छा हुआ, मालूम है, सुंदर हुआ है।
नहीं, ये एकदम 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 अच्छा नहीं हुआ गाइस।
चलिए आदित्य का अंडा हो गया।
तो गाइस चलिए, मेरा तो अंडा वाला हो गया रेडी। তো গাইস চলো খেয়ে নিই।
अभी लस्सी भी बनाना है उसके लिए।
হ্যাঁ, এখন লস্যিও খাবো। বা একটু উপর থেকে না, মানে এখান থেকে যেখানে যেখানে নেই একটু বাটার দিয়ে দাও।
দিয়েছি তো বাবা, রুটিতে বাটার দিয়েছিলাম আগে।
ও ঠিক আছে, তো চলো গাইস খেয়ে নিই।
আগে আগে আমি তোমার ভালো মা, আগে রুটিতে বাটার দিয়েছিলাম।
হ্যাঁ, এই তো ডিম পোচের অবস্থা দেখতে পাচ্ছি।
थोड़ा सा गलती हुआ दोस्तों, देखिए कितना सुना रहा है मुझे, अच्छा नहीं लगता। मैं अंडा नहीं खाऊंगी आज, बटर से खाऊंगी।
क्यों नहीं कहोगी? তো चलिए, তো চলো গাইস আমরা এবার একটু ব্রেকফাস্ট না লাঞ্চ কি জানি না কি করবো।
এই যে আমার চা বসিয়েছি, ঠিক আছে, ছুটি ছাটার দিনে একটু দেরি করে চা বসিয়েছি। এবার এর ভেতরে দেবো দারচিনি আর এলাচ
तो गाइस ये हम लोगों का पेड़ का एकदम टटका टटका बैगन है, देख रहे हैं कितना स्वादिष्ट बैगन दिख रहे हैं। आज हम लोग इसको पका के अच्छे से खाएंगे और ये हम लोगों का घर का अपना पेड़ों का बैगन है। तो चलिए, देखने में अच्छा लग रहा है और शायद खाने में भी अच्छा हो, और अच्छा होगा ही क्यों नहीं, क्योंकि ये जो है हम लोगों का पेड़ में उगा है। तो चलिए, और हम लोगों ने पेड़ में उगाया है। तो चलिए, এখানে মা নিয়ে নিয়েছে দহি for what? It's simple, for lassi. হ্যাঁ, আমি এখন একটু লস্যি খাবো। আর মা দেবে কি? মা দেবে এই যে পিদুন পুতা, মানে পুদিনা পাতা না পুদিনা পাতা, জানি না কি বলে, যাই হোক। তো একটু লবণ,
আর গুড় দিয়ে দিয়েছি, ঠিক আছে।
তো হ্যাঁ তো চিনি এখন বাড়ন্ত, বাড়ন্ত না মানে আমার বাড়ন্ত।
চিনি খাই না আমরা, বারণ তো, তোর বারণ তো দে,
তো গাইস মেরে লিয়ে স্পেশাল গ্লাস মে ভালোই হবে মা।
খেয়ে দেখ, খেয়ে দেখ, ঠান্ডা গরমে। ভালো
ধরো ধরো ধরো,
মেল্ট। তো তোমরা এরকম বানিয়ে খাও গরমে যদি স্বস্তি পেতে চাও, ঠিক আছে।
100 रुपया का एक ग्लास।
আর আমি আদিত্যকে এটা দিয়েছি, আমি এটা নিচ্ছি প্লেন রুটি বাটার দিয়ে। চা হয়ে গেছে, চলো নে ঢেলে দি ধর। তো এখানে এই যে চা বিস্কুট খেয়ে চলে এসেছি। এখানে রান্না হবে হচ্ছে আজকে কাতলা মাছ, হচ্ছে আলু আর টাটকা টাটকা। তো আলু আর উচ্ছে দিয়ে হচ্ছে গরমের সময় তোমরাও পাতলা করে মাছের ঝোল ফোড়ন দিয়ে রেঁধে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আর আদিত্যর তো খুব পছন্দ, আদিত্যর হচ্ছে ফেভারিট হচ্ছে करेला सब्जी के अंदर मालूम है।
डाटा छोड़ के
<laughs> लेकिन अभी डाटा भी खाना चाहिए ना दोस्तों, बोलिए।
তো চলিয়ে, তো চলো একটু হিন্দিও বললাম, দেখলে তো, তোমাদের সাথে বলি না, হিন্দিও বলি মাঝে মাঝে। যাই হোক, এখন আলু আর উচ্ছেটা বানিয়ে নিই, মাছের ঝোলটা রান্না করে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার এই মাছের ঝোলের রেসিপি আমার ব্লগে দেওয়া আছে, তোমরা খুঁজে বের করে দেখে নিও, ঠিক আছে?
নাহলে ডিসক্রিপশনে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, চলো। তো এই দেখো ডাল হয়ে গেছে, হলুদ দিলাম। এই যে ঝিঙে এনেছিলাম দুটো, ঝিঙে দিয়ে ডাল রান্না করছি। একটু গাঢ় গাঢ় করেই করবো, এই জন্য একটু বেশি ডাল দিয়েছি, ঠিক আছে? আর একটু এরকমই রান্নবো, কেন বলো তো, এরকম একটু খেতেও ভালো লাগে, তাই না? এরকম ডলে ডলে ডাল ভালো লাগে না? তো চলো ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এই যে শাক বসিয়ে দিয়েছি, শাকের ভিতরে দেখো কি দিয়েছি, গাছের বেগুন, আলু, বড়ি সব দিয়েছি। আর হলুদ দিয়েছি, একটু কম কম লাগছে হলুদ, একটু হলুদ কম কম লাগছে।
আচ্ছা, শাকটা খেতে ভালো লাগে, শাকটা দেখতে ভালো।
যাক চলো, এই তো রেডি হয়ে গেল নিরামিষ রান্না। এবার ভাতটা বসিয়ে দিই, ভাতটা নামিয়ে তারপরে দেখছি। তো এই দেখো চলে এসেছি খাবার নিয়ে। এই যে রান্না করা হয়ে গেছে, কলমি শাক দিয়ে, মাছের তেল দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করেছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ ডিমও ছিল একটু। আর হচ্ছে এই যে গরমের মধ্যে পাতিলেবু অবশ্যই, সাথে কাঁচা লঙ্কা আদিত্যর ফেভারেট। আর একটুখানি ভেন্ডি আলু ভাজা করেছি, একটু দিলাম আদিত্যকে। আর এখানে কি আছে আমি জানি না, ও সরি, এই যে গরমা গরম উচ্ছে দিয়ে মাছের ঝোল, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো চলো এই মাছের ঝোলের ইয়েটা খুব সুন্দর হয়। ঝিঙে দিয়ে ডাল রেঁধেছি, যেটা এখন হয়তো খাবো না, রাত্রে খাবো, যাই হোক। তো চলো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলো, পুরোটাই মোটামুটি শেয়ার করলাম, ঠিক আছে? আবার দেখি বিকালে কিছু করলে শেয়ার করবো, আর নাই কালকে।